মুনাফিকদের আলামত হলো তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কোনো কিছু বলে মিথ্যা বলে, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটিয়ে সে কথা বলবে। কোন একটা পদ পাওয়ার জন্য, মান সম্মানকে বাঁচিয়ে রাখার জন্য, নিজেকে কিভাবে ভালো বানানো যায় সেই জন্য মিথ্যা মিশ্রণ করে অন্যদেরকে কিভাবে, অন্য যত সহায় অন্য যত সহকারী আছে তাদেরকে কিভাবে ছোট করে নিজে কিভাবে সম্মানের ওপর থাকা যায়, এমন ব্যক্তি যারা আছে তাদের মধ্যে তাদের মধ্যে তাদের এই গুণটাকে বলা হয় মুনাফিকের গুণ। তারপর আল্লাহ নবী বললেন ওয়াইদা ওয়াদা আখলাফা, তাদেরকে তারা যখন কোনো ওয়াদা দিবে সেই ওয়াদার বিপরীত তারা কাজ করবে। উদাহরণস্বরূপ যে কোনো ওয়াদা হতে পারে, আপনি তাকে বললেন ভাই এই কথাটা তোমাকে বললাম, তুমি কাউকে বলো না। আপনি যদি এই কথাটা অন্য কাউকে বলে দিলেন, আপনি খেয়ানত করলেন, আর এই খেয়ানতকে বলা হয় মুনাফিকের আলামত। কাউকে কেউ আপনি আপনি কাউকে এক হাজার টাকা দিলেন, সে বলল ভাই আমি এক সপ্তাহ পর এক সপ্তাহ পর আমি আপনাকে আপনার টাকা বুঝিয়ে দেব। সে এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, তার কাছে গেলে বলে আমি কি মরে গিয়েছি, আমি কি বেঁচে নেই, সময় যখন হবে, টাকা যখন আসবে আমি তখন টাকা দিয়ে দেব। এগুলো হলো মুনাফিকের আলামত। অনেক ব্যক্তি এমন আছে দোকানে বাকি খায়, দোকানে বাকি খাওয়ার পর বলে যে মাস শেষে দিয়ে দেব। মাস শেষে যখন দোকানদার টাকা চায় তখন সে দোকানদারকে পাল্টা কথা বলে যে আমি কি মরে গিয়েছি বা এলাকা থেকে পালিয়ে গিয়েছি, যখন সময় হবে আমি টাকা দিয়ে দেব। এই যে ডেট দিয়ে বিভিন্ন সময় ডেট চেঞ্জ করা, এটাও মুনাফিকের আলামত। আল্লাহ নবী এটাই বুঝাতে চাইলেন ওয়াইদা ওয়াদা আখলাফা, কোনো ওয়াদা দিলে ওয়াদার বরখেলাফ সে কাজ করবে, ওয়াদার বিপরীত কাজ করবে। তারপরে আল্লাহ নবী বললেন ওয়াইদা তুমিনা খানা, যদি কোনো আমানত তার কাছে রাখা হয় সে আমানতের খেয়ানত করে। যে কোনো আমানত বল হতে পারে, কারো কাছে আপনি বললেন ভাই এই যে আপনার কাছে এত এত হাজার টাকা রাখলাম, অমুক দিন আমাকে দিয়েন, দেখা গেল সে সেই টাকা ব্যয় করে ফেলেছে, টাকা তো দিলই না, বরং উল্টা ঝাড়ি দিচ্ছে বা উল্টা আরো বলছে যে পরে নিও, এখন আমার হাতে নাই, আমি ব্যয় করে ফেলেছি। এই যে আমানতের খেয়ানত, এইগুলো এইটা হলো, এটাও মুনাফিকের অন্তর্ভুক্ত। হাদিসটি হলো সাহিহুল বুখারীর তেত্রিশ এবং সাহিহুল মুসলিমের উনষাট নম্বর হাদিস। তারপরে আল্লাহ নবী আরো বলছেন মুনাফিকদের দুইটা বিষয় অনেক কষ্টকর। কি কষ্টকর? আল্লাহ নবী বললেন, যেমনটি হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أثقل الصلاة على المنافقين صلاة العشاء وصلاة الفجر।
মুমিন মুনাফিক যারা হবে তাদের উপর ফজরের সালাত আর এশারের সালাত আদায় করা দুনিয়ার সব কিছু থেকে অনেক কষ্টকর হয়ে যাবে। মুনাফিক যারা, তারা ফজরের সালাত এবং এশারের সালাত তাদের জন্য মসজিদে এসে আদায় করা অনেক কষ্টকর। আল্লাহর নবী বললেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউ ওয়ালাউ হাবাওয়ান, যদি তারা জানতো এই দুই ওয়াক্তের সালাতে ফজিলত কত, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও তারা মসজিদে এসে সালাত আদায় করত। তাহলে এটাও বুঝে বুঝতে পারলাম মুনাফিকদের আরেক দুইটি আলামত হলো তাদের উপর ফজরের সালাত আদায় করা অনেক কঠিন এবং এশারের সালাত আদায় করা তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। হাদিসটি হলো সাহিহুল বুখারীর ছয়শত সাতান্ন এবং সাহিহুল মুসলিমের ছয়শত একান্ন নম্বর হাদিস। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গুণাবলী যাদের ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সতর্কবার্তা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়ালা তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের জায়গা হবে। কিয়ামতের ময়দানে ও নবী আপনি তাদেরকে কোনো সাহায্যকারী হিসেবে পাবেন না, তাদের কোনো সাহায্য করার মতো কাউকে পাবেন না, তাদের জায়গা হবে সবচেয়ে নিম্নতম স্থান। এমন কি যারা কাফের, যারা মুশরিক, যারা ইয়াহুদি নাসারা, তাদের চেয়েও নিকৃষ্টতম স্থানে থাকবে এই মুনাফিকরা। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত দোষ ত্রুটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সমস্ত